বাসরটা
এখানে নয়।
এখানেই হোক না।
না।
কোন পরনারীর সাথে অবৈধ কাজে লিপ্ত থাকিব না। সুবহান আল্লাহ, মাশাআল্লাহ। সত্যি কি জানো, আমি যেমনটা ভেবেছিলাম তুমি তার থেকে অনেক সুন্দর। খোদা তাআলা বোধহয় তোমাকে নিজে হাতেই তৈরি করেছে। বিশ্বাস করো, তুমি দেখতে এতই সুন্দর, মনে হচ্ছে কি জানো, বাসর ঘরে পূর্ণিমার চাঁদ এসে নেমেছে।
আপনি বোধহয় একটু বেশিই বলে ফেলেছেন। আসলে আমার খুব লজ্জা লাগছে।
আসলে তুমি কি নিজেকে কখনো ভালোভাবে আয়নায় দেখেছো? আমার তো মনে হয় যদি তুমি নিজেকে কখনো আয়নায় দেখো, তাহলে তোমার প্রেমে তুমিই পড়ে যাবে। এই ভালো লেগেছে, এতটাই পছন্দ হয়েছে, এত সুন্দর মেয়ে মানুষ আমি কখনোই চোখে দেখিনি। আচ্ছা, অনেক কথা তো আমি বললাম, কিন্তু তোমাকে তো আমার অনেক পছন্দ হয়েছে।
হুম, বলুন।
আমাকে কি তোমার পছন্দ হয়নি? তুমি যে একবারে কিছুই বলছো না।
না, আপনাকে আমার পছন্দ হয়েছে। আসলে আমি জীবনে কখনো এরকম পুরুষ মানুষের সাথে বসে থাকিনি, কখনো ভালোভাবে কারো দিকে তাকাইও নাই। আর আপনাকে দেখে আমার খুবই ভালো লাগছে, খুবই পছন্দ হয়েছে।
সত্যি করে বলছো? এর আগে কখনো তুমি কোনো পুরুষ মানুষের সাথে এভাবে কথা বলনি?
দেখুন, আমি যেটা বলছি সেটা একেবারেই সত্য কথা।
তাহলে আমি তো তোমার স্বামী, তোমার সাথে তো আজকে আমার বিয়ে হয়েছে, আজকে আমাদের পবিত্র বাসর রাত, এরাতে লজ্জা কিসের? তুমি বলবে আমি শুনবো, আমি বলবো তুমি শুনবে। এ রাতে যত ইচ্ছা তত বলো আমার সাথে, এত লজ্জা কেন পাচ্ছ? মনে হচ্ছে লজ্জা একেবারে লাল হয়ে যাচ্ছ। আর লজ্জা করো না, বলো না, কিছু বলো।
দেখুন, এসব কি বলছেন, আমার ভীষণ লজ্জা লাগছে।
আচ্ছা, লাইটটা নিভানোর দরকার নেই।
না না, নিভিয়ে দেন।
আরে ভাই, কিসের লাইট নিভানো?
আপনার ফোন আসছে। আপনার ফোন,
ফোন এখন কি ফোন আসার সময়?
আপনার ফোন আসছে তো, ফোন আসছে।
থাক না।
হ্যাঁ বাবা, কথা বলুন।
থাক না, কথা বলা লাগবে না।
আরে না, ফোন আসছে না, কথা বলেই নেন তারপর। এটা কি এই যে মেয়ে, একটা মেয়ে আপনাকে জড়িয়ে ধরে ছবি, কোনো হয়তো বা কোনো মেয়ে ফোন দিছে আপনাকে। আপনি ফোন ধরুন, ফোন ধরুন, রিসিভ করুন।
ফোনটা না ধরলেই না এখন।
আপনাকে বলছি ফোন রিসিভ করুন। ফোনে লাউড দেন, লাউড দেন বলছি।
কি শুরু করলে এটা? তোমার আমার বাসর রাত।
আপনাকে আমি বলছি ফোনে লাউড দিন, শেষ। হ্যালো সোনা, তুমি এটা কি করলে আমার সাথে? কালকে আমার আবাসিক হোটেলে যে কত কথা কইলা, কেমনি কি বিয়ে করবা না করবা সবকিছু প্ল্যান করলা, আর আজকে তুমি বিয়ে করে বাসর করতেছো। তুমি আমার দিনের পর দিন ভোগ করছাও, আর আজকে আমাকে ফালাই তুই কোন মায়ের সাথে তুমি বাসর করতেছাও? এটা একটা কাম করলা তুমি, আমার বুকটা ফাইটটা যেতেছে তোমার সাথে বাসর করমু। তোমার যে আমি কত ভালোবাসি তুমি বুঝো না, তোমার কতবার বলছি।
আচ্ছা রাখো ফোন রাখো, চলো আমরা
থামেন,
বাসর করি।
আমি আপনার সঙ্গে বাসর করব না, আমি আপনার সংসার করব না, আমি এই মুহূর্তে চলে যাবো এখান থেকে।
আরে সংসার তো হলোই না, এখনো বাসরও হয় নাই, আর এখন কোন না কোন মেয়ে ফোন দিছে তার জন্য বাসর করবো না, সংসার করবো না। কি বলো?
একবার চুপ করেন।
আমি তো বাসর করবোই তোমার সাথে। তোমার বিয়ে করছি কি, তোমার বিয়ে করছি কি তোমার লাইগা? বাসর করবো, সব কিছুই করবো, সমস্যা নেই।
না, আমি আপনার সঙ্গে,
সংসার করো আর না করো সেটা পরের ব্যাপার, পরের বিষয়, কিন্তু বাসর আমার সাথে তোমার করতেই হবে।
আপনি আমার হাত ছাড়ুন।
সংসার সংসার করো আমার সাথে, কিন্তু বাসর তোমার ছন্দ আমার সাথে করতেই হবে, কারণ আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আর গার্লফ্রেন্ডটা ফোন দেওয়ার সময়ই পাইলো না। ইসে যেখানে যাবার করে ধইরা আই না, আমি বাসর আজকে রাত্রে করবোই। আমার মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। কেন কই?
হ্যালো বন্ধু, ঠিক আছে ঠিক আছে, এখন রাখ। হ্যাঁ রে, দৌড়তে আসলি কেন? হাসো করতে না
দুলাভাই, দুলাভাই, আমি ওই বেটার সাথে বাসর করবো না, আমি এই সংসার করব না দুলাভাই, কিছুতেই করব না আমি।
কেন? কি হয়েছে, কি হয়েছে বল, আজকে তোর পবিত্র বাসর রাত।
কি হয়েছে দুলাভাই?
হ্যাঁ,
আচ্ছা কি ব্যাপার, তুমি বাসর ঘর থেকে এইভাবে ধর্মার করে বেরিয়ে চলে আসলে কেন? হ্যাঁ
কি হয়েছে আমার ভাঙ্গা বল,
হ্যাঁ দুলাভাই, আমি সব ভাঙিয়েই বলবো তোমারে।
কি
দুলাভাই, আমি ওনার সংসার করব না।
কি হয়েছে বল আমাদের,
হ্যাঁ দুলাভাই, আমি সব কথাই বলবো। দুলাভাই, ওনাকে আমাকে স্পর্শ করতে না করো।
হায় এমন করতেছো কেন? বোঝার চেষ্টা করো, আজকে আমাদের পবিত্র বাসর রাত। দুলা ভাই ওকে একটু বলে দেন না বাসর ঘরে যেতে।
দুলাভাই, ওনাকে কথা বলতে না করো, আমি তোমাকে সব বলবো। সব বলার জন্য তো আমি এখানে আসছি।
কি হয়েছে আমার কাছে বল, ভাঙ্গা বল, আমরা ভাঙ্গা না বলে আমি কিভাবে বুঝবো?
দুলাভাই, তুমি কার সঙ্গে আমার বিয়ে দিছো? কার সঙ্গে? এই লোকটা একটা পরকিয়া করে বাসর রাত্রে যে
আর
দুলাভাই, আমি আমি মেনে নিতে পারবো না।
বিয়ার আগে অনেক মানুষই পরকিয়া করে পাগল।
দুলাভাই শুধু পরকীয়া না, মেয়েদের সঙ্গে খারাপ কাজও করেছে, সবকিছু মোবাইলে বলছে, আমি সবই শুনছি। দুলাভাই এটা আমার সম্ভব না, এর সাথে আমার বাসর করা সম্ভব না, এর সঙ্গে আমার সংসার করাই সম্ভব না।
আপনার শালী, আপনার শালী কি কোনোদিনই কখনো এই বিয়ের আগে কারোর সাথে প্রেম প্রীতি করে নাই?
শালি, আমার শালিরে আমি ছোটবেলা থেকে মানুষ করছি, কোলে পিঠে করে মানুষ করছি। ওর বাপ নাই মা নাই, আমি নিজেই ওর বাপ মা হইয়া আমি ওরা মানুষ করছি। ওরা আমি স্কুলে দিয়ে আসছি, ওরা আমি স্কুলে নিয়ে আসছি, স্কুল থেকে কলেজে নিচ্ছি, তাও আমি নিয়ে আসছি। আমার শালির গায়ে কেউ কোনোদিন একটা ফুলের আঁচড় দিতে পারেনি।
দুলাভাই তুমি সবই তো জানো, সবই আমার জন্য করছো, তোমার তুমি তো সব জানো। আমি আমি আজ পর্যন্ত একটা বাটন মোবাইলও চালাইনি, বাটন মোবাইল কারে কয় সেটাও আমি চোখ দিয়ে এখন পর্যন্ত দেখিনি ভালো করে। আর এই লোকটার সঙ্গে নাকি আমি সংসার করবো, এই লোকটা অন্য একটা মেয়ের সঙ্গে খারাপ খারাপ কাজে লিপ্ত হয়েছে, আমার সাথে বাসর করতেছে, সেখানে এসে ফোনে কথা, আমি পারবো না।
দুলাভাই, এই বিষয়টা নিয়ে একটা মান সম্মানের ব্যাপার না দুলাভাই, বলেন?
মান সম্মান তো আমাদেরও ব্যাপার। আমাদের পুরা বাড়িতে মেহমান ভরা, আজকে সবাই ঘুমায় রইছে, তোমাদেরকে দিয়ে আসলাম এইভাবে, আর তুমি আমার শালিয়া শালির সাথে সামনে তুমি কি কথা বললা?
আচ্ছা দুলাভাই, যা হওয়ার তো হয়েছেই, আমি আর কোনোদিন এরকম কাজ করবো না। কি করলে আপনার শালী আমাকে ক্ষমা করবে একটু বলেন না দুলাভাই?
উনি যদি এক মন দুধ দিয়ে গোসল করতে পারে, আর ওখানে কান ধরে উঠবস করবে। আর শুধু উঠবস করলেই হবে না, ওখানে নিজের মুখে বলতে হবে আমি আর কোনোদিন পরকীয়া করব না, কোনো মেয়ের চেহারা দেখবো না। এ কথা বলে যদি করতে পারে তাহলে আমি ওনাকে ক্ষমা করব, তারপর ওনার সাথে আমি বাসর করব, আবার সংসারও করব। তাছাড়া আমার দ্বারা সম্ভব না ওনাকে মেনে নেওয়ার।
আচ্ছা ঠিক আছে দুলাভাই, আপনার শালী যখন বলছে এক মণ দুধ দিয়ে গোসল করলে আমি পবিত্র হব, তাহলে তাই করব। তাহলে আসেন, আমাকে এক মণ দুধ দিয়ে গোসল করাই দেন।
আসো দুলাভাই।
শোনো বাইরে, দুধ হইল পবিত্র জিনিস, শুধু দুধ দিয়ে গোসল করলেই পবিত্র হওয়া যায় না, মনটার আগে পবিত্র করতে হবে। তুমি যদি মনটা পবিত্র করতে পারো, ওরা দুইটা বোন, একটা বোনকে নিয়ে আমি খুব সুখে। যদি হয়, যদি তোমার মনটা পরিষ্কার করতে পারো, তুমিও আমার শালির নিয়ে অনেক সুখে থাকবা।
হ দুলাভাই, আমি আপনার কথা বুঝতে পারছি। দুধ পবিত্র জিনিস, আর দুধ দিয়ে গোসল করলে শরীরই পরিষ্কার হয়, আসলে মন পরিষ্কার হয় না। সত্য কথা বলতে কি, আজকে আমার বাসর রাতই না, আজকে আমার জন্য বিশাল এক শিক্ষার রাত। আজকে আপনার শালীর কাছ থেকে আমি এমন কিছু শিখলাম, আর আমাকে দেখে যেন আমার বন্ধু বান্ধব এই দেশের সব পুরুষ মানুষ শিখতে পারে।
আমি তোমাদের কাছ থেকে এইটাই আশা করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
আজকে আমার পবিত্র বাসর রাত। এই রাতে আমি এই পবিত্র দুধ দিয়ে, এক মণ দুধ দিয়ে গোসল করলাম। আর আমি নিজে ওয়াদা করতেছি, কোনোদিন প্রেম ভালোবাসা পরকীয়া কোনো পরনারীর সাথে অবৈধ কাজে লিপ্ত থাকিব না।
এবার হয়েছে, এবার সুন্দর করে আরেকটু পানি ঢেলে নিন।
সত্যি সত্যি পবিত্র হয়েছে আমি?
সত্যি সত্যি পবিত্র হয়েছেন, এবার বাসর করতে পারবেন।
তাহলে বাসরটা
এখানে নয়, না।
এখানেই হোক না। এখন তো আমি তোমার পবিত্র একজন স্বামী, তাই না? একজন স্বামী তার স্ত্রীকে যে কোনো জায়গায় বসে যে কোনো কিছু করতে পারে। রাত তো এখনো পোহায়নি, রাত পোহাতে এখন অনেক বাকি। এখন বাসর করব, মজা করব, মাস্তি করব। এখন তো দুধ দিয়ে গোসল করে পবিত্র হইলাম, এই তো এখন বাসর করব। শুধু দেখেন কিভাবে বাসর করি, তারপরে বাসরের পরে আসল গোসল তো রয়েই গেছে। ফরজ গোসল, ফরজ গোসল তো করতেই হবে। আগে বাসরটা শেষ করি, তারপরে ফরজ গোসল তো দেখাবো, তাই না?